সেদিন গিয়েছিলাম কাজিনের নোজ পিয়ার্সিংয়ে। নোজ পিয়ার্সিংয়ের পিছনে যত আত্মকাহিনী আছে সব আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো দেখতে থাকুন। তোমার কি অনেক বেশি ভয় লাগছে? কেন? মনে সাহস রাখো, আমি আমি তোমার মনে সাহস দিব, আসো, কিচ্ছু হবে না, ভয়ের কোনো কারণ নাই।
আমার হার্টবিট পুরো ফাস্ট হয়ে গেছে একদম।
তুমি কি প্রস্তুতি নিচ্ছ?
আমি মানসিকভাবে খুবই দুর্বল।
<laughs> তাহলে তুমি বাসায় ব্যাক করো, ঠিক আছে? চলো বাসায় ফিরে যাই।
কোন পার্লারে বেশি মানে কম ব্যথা দেবে?
সব পার্লারই সেম, কারণ তোমার মেশিন গান তোমার এই গান দিয়ে ফুটা করবে, সো এটা তো তোমার সব পার্লারেই সেম, তাই না? তো তুমি মানসিকভাবে প্রস্তুতি নাও। কত মিনিট লাগবে?
পাঁচ মিনিট বাম পাশে।
বাম পাশে। তাই চলো শুরু করে দিই।
আমি একটা ভাবতেছি একটু মুখে একটা প্যাক লাগাবো।
প্যাক। ওরে বাবা, সামনে কি তোমার বিয়ে? সামনে কি তোমার?
এইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রস্তুতি নিচ্ছি একটু একটু করে।
ও আচ্ছা ঠিক, তাহলে চলো শুরু করি। এই চল বস।
এই
তো এখানে তো আমরা বসে বসে ওয়েট করছিলাম কখন আমরা যাব। ওর মনে অনেক সাহস দিচ্ছিলাম বসে বসে যে না, তোমার মনে অনেক বেশি সাহস আনো।
তুমি প্রস্তুতি নাও শিমুল আপু, শিমুল আপু তুমি প্রস্তুতি নাও, খুবই টেনশন।
ও কোনোভাবে ওর মনে সাহস আনতে পারছিল না, অনেক বেশি ভয় পাচ্ছিল। তা আমি ওকে অনেক বেশি সাহস দিচ্ছিলাম যে না, তোমার সাহস আনতে হবে, না হলে তো হবে না।
শিমুল অনেক টেনশনে আছে, নোজ পিয়ার্সিং করতে আসছে ভাই, কিন্তু মনে সাহস প্রস্তুতি নাও।
অনেক বোঝাচ্ছিলাম, কিন্তু ঘুরে ফিরে সে একই কথা যে বাসায় চলে যাব, হবে না হবে না।
আরো কত মিনিট লাগবে তোমার? কত মিনিট লাগবে প্রস্তুতি নিতে? শুরুতে সে পাঁচ মিনিটে কমতেছে না।
শিমুলের পাঁচ মিনিট শেষ হচ্ছে না, আর মনে হয় না শেষ হবে। তাড়াতাড়ি করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বিয়াদব। এখানে মিরর দেখে আমি আবার ভিডিও করে নিলাম একটু। আর ও তো একদম ওয়েট করছিল কখন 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 করব, বাট ওর মনে এখনও সাহস আসে না। ওর পাঁচ মিনিট কোনোভাবেই শেষ হচ্ছিল না, শুধু পাঁচ মিনিট পাঁচ মিনিট করে এরকম শুধু টাইম বাড়াচ্ছিল, কোনোভাবেই তার পাঁচ মিনিটই শেষ হয় না। তো এখানে বসে বসে ওয়েট করছিলাম আর ভাবলাম একটু ভিডিও করে নিই। দেন ফাইনালি ও চলে আসলো, বাট অনেক বেশি ভয় পাচ্ছিল, কি করবে কি করবে। ও বারবার বলছিল যে না হবে না, আমি চলে যাব বাসায়। ও বারবার বলছিল যে চলো বাসায় চলে যায়। আমি বলতেছিলাম যে না, আসছি যখন আজকে তোর নোজ পিয়ার্সিং করে যাইতেই হবে। দেন হচ্ছে কি ওকে একদম জোর জবরদস্তি করে বসালাম। ও বারবার অনেক বেশি ভয় পাচ্ছিল, দেখুন কি করে।
আমি তো মাপ নেব প্রথমে।
মাপ নেবে ভাই, তুই কি?
এই আমার নাকটা গেছে।
তুমি এটা সরাও,
হাত সরা, সাহস সাহস, চোখ বন্ধ কর, চোখ খুলিস না।
চোখ বন্ধ করে রাখো। দিচ্ছি না এখনো, দেওয়ার সময় তোমার বলবো আমি।
এই আমার নাক এই জীবনে ফুটন লাগবে না। আমি না থাক থাক ফুটবো না আমি,
আজকে তোমার এখন ওটা করেই যেতে হবে।
না তোরা ছাড়বে না কিন্তু।
না আমি নাক জীবনেও ফুটবো না। ওরে আল্লাহ, ওরে দেখে ওটা একটু দেখে।
এখানে আমি কিন্তু ভিতরে দেখো এটা।
ভাই মনে সাহস আন।
আচ্ছা মাপ নিতে
ও ও
আরে তো বসায় তো দিয়ে দিবি নাকি?
আগে দেখি তোমার এই সাইজ।
আমার কান বন্ধ হয়ে গেল।